ও কথাই আমার বোন এসেছে, আমার বোন এসেছে, আমার বোন এসেছে।
এসছে। এই এই গুদুম পড়ছি, তোর বোন এসে আনন্দ হচ্ছে।
কি হবে না?
রান্না করছি কত?
এক পাঁচ
দরজাটা খুলবি?
এক পচা রান্না করছি।
কি হয়েছে?
এক কাজ কর, ভাতের হাঁড়িটা সরিয়ে দে, দিয়ে দরজাটা খোল। গান আমার সব।
আরে দরজা বন্ধ করে দুপুরবেলায় কি করছিলি? কেমন আছিস বল?
আর বলিস না, খুব কষ্ট।
কি কষ্ট তোর?
ওই যে তোর জামাইবাবু,
কই জামাই বাবু?
ওই যে
বলে
কই আমি দেখতে পাচ্ছি না তো।
বুঝতে না, আসলে ও বেশি মোটা তো।
এ বউ ইদ্রিস ইদ্রিস।
কি আছে কি? ও যেমন বোন হয়, যেমন বোন হয় কেন
হ্যাঁ, তা তুই আগে বললি না, তোকে আমি আউট করে দিতাম, ওকে নিয়ে আসতাম।
দিয়ে উলাও তো। ও তোমাকে বিয়ে করবে? তোমার এই ছিটে বেড়া শরীরে তোমাকে বিয়ে করবে?
বিয়ে করার কথা ওই কথা বলি নাই, সংসার কাজ তো করতে পারতো।
সংসারের কাজের জন্য নিয়ে আসবে? ও
তাহলে
কি রে, তোর শ্বশুরের সঙ্গে গল্প
কি করে জানো?
তা তো বটে।
করছিস?
এটা শ্বশুর নয়, এটা এটা জামাই বাবু।
তাহলে কে? এইটাই তোর বর?
হ্যাঁ,
এর সাথে তুই বিয়ে করেছিস?
না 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 না, বাদলের সাথে।
বাবা আমি মনে করেছি এটা তোর শ্বশুর।
হ্যাঁ, কে শ্বশুর?
তুমি?
হ্যাঁ, ওটা আমার শাশুড়ি।
না না, আসলে কি বলো তো, তোমায় দেখে আমি বুঝতে পারিনি, বুঝতে পারলে?
তুমি বেশি ভার দিও না, আবার ডিসিপি গাড়ি পড়ে যাচ্ছে।
কেন? তুমি আমার জামাইবাবু হও, তো তোমার সাথে একটু মজা করবো না?
তো হলে এত চাপ সহ্য করতে পারে? এখানে হাত দিও না, আছে ব্যথা।
কিসের ব্যথা?
বাবারে, টিউরমা টিউরমা আবার শক্ত করে গেল।
টিউর মা?
হ্যাঁ, কুতু কুতু।
হ্যাঁ টিউর মা। ও জামাইবাবু, কতদিন পরে তোমাদের বাড়িতে এলাম।
কি গো, তাহলে এক কাজ করো, যখন অনেকদিন পর আমাদের বাড়িতে এসছো, ন্যাংটা হয়ে শুয়ে পড়ো।
কি আমি কি আর ছোট আছি নাকি?
ওরে ওই কথা বলছি না রে, মানে না গো, ন্যাংটা হয়ে সব কেন খ্যাপা লোক রে, মানে ননঠন জেলে লাইন করে শুয়ে পড়বো, খ্যাপাই ধরে চোখে।
ও লণ্ঠন তো ল্যাংটো শুনেছি আমি।
হ্যাঁ হাট তুই খুব।
ও জামাইবাবু, অনেকদিন পরে তোমাদের বাড়িতে এলাম।
হ্যাঁ
আসলে তো আমি তো বাড়ি ঘরে থাকি না তো, অনেকদিন দিদির সঙ্গে দেখা হয় না।
হ্যাঁ, তা তো বটে। কানলায় থাকো, কানলায় কানলায় থাকো।
হ্যাঁ হ্যাঁ, দেখা হয় না অনেকদিন, তাই দেখা। মা গো, পেটের মধ্যে মোচড় দিচ্ছে।
কি হলো?
কি হয়েছে বুনো?
এ বউ তা হাঁকবে নাকি?
আরে দাঁড়াও, ওকে বলতে দাও।
বলছি পেটে লাগছে, আমার তো হাঁকবে হয়তো।
পেটে মোচড় দিচ্ছে, ছুঁচো দৌড়াচ্ছে,
ও
খিদে পেয়েছে, খিদেতে
হ্যাঁ,
প্রচন্ড খিদে পেয়েছে আমার।
কার খিদে পেয়েছে? যে হেঁকে এসো, হেঁকে এসো,
আর খিদে পেয়েছে। দিদি কি রান্না করি দুটো খেতে দে তো।
খিদে পেয়েছে। ও কথা
আমি যাচ্ছি।
বলছি, আলু সেদ্ধ ভাত। আমার বোনটা এতদিন পরে এসেছে, তো ওকে কি শুধু ভাত দেবো বলো?
হ্যাঁ, আরে ভাত তো দিবি তো, এক পচাল।
কি রান্না করেছিস বল না, খুব খিদে পেয়েছে।
দেখো কর্তা, আমার নাই চাই একটাই বোন, অসম্মান করা যাবে না।
হ্যাঁ, একটাই বোন, মুটি না, দুগা মারবি তবু অসম্মান করবি না।
তুমি এই কথাটা একদম তা মানলাম তো, সম্মান করতে করলাম, যাই আছে আমরা ভাগ করে খাবো।
হ্যাঁ তা তো বটে। ভাগ্য রে, এমনি ভাত দেবো না, ওকে খাটাবো তবে ভাত দেবো।
হ্যাঁ আমি বুঝিয়ে বলছি। তাহলে ঠিক বলেছ।
তুই একবার বল, তুই একবার বল।
এই শোনো, ও কিন্তু হেভি হেভি করে, হেভি করতে পারে।
হ্যাঁ হেব্বি ও ও যখন করতে পারে আমিও করতে পারবো।
হ্যাঁ পারবে তো?
বুঝলো?
দেখো
হ্যাঁ।
শোন, কি বললি তুই তোর বরের সঙ্গে?
ও বলছে তোমার বোন তো হেভি গান বাজনা ভালো করতে পারে।
তুই গান বাজনাটা কখন বললি?
বলেছি, গানটা শুনতে পাইনি।
আমি গানটা শুনতে পাইনি।
বলো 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 বলো,
ও হ্যাঁ, তুমি বেশি অ্যালবেল করো না, অ্যালবেল করলে ভেতরে আমার কিটিস কিটিস করবে।
আমার এটা স্বভাব।
একটা কথা বলবো, তুমি আমার বাড়ি যেন ভাত খাবে, তুমি কিছু গান বাজনা জানো? গান বাজনা মানে না খাটিয়ে
বাবা গান আমি সাংঘাতিক গাই।
গাই।
शुरू करेगा, शुरू शुरू करेगा, शुरू कर।
বালতি বালতি গাই দেবো গাই।
কি হয়েছে? গায়ে দুয়াবে?
ও বলছে আমি ভালো গাই।
আরে ও কথা বলেনি, ও কি বলছে জানো?
তাহলে কি
ও বলছে আমি ভালো গান গাই,
ও নিজে গান গাইতে পারে?
নিজে গাহক মানে গান গাইতে পারে।
আরে হ্যাঁ, আমার মাথায় আমি বলছি ও একটা গাই মনে করি।
তুমি কি মনে করেছো? আ তুমি ওকে গাই গরু মনে করেছো?
ওকে বুঝি বলছি দেখ, ও শালি আমার মুখে যাবে কবে চুনকালি,
না বলো।
কি হয়েছে?
তুমি আমার শালি।
হ্যাঁ কথায় কি বলে বলো তো?
তা বলছো তুমি তো গান বাজানো জানো কি গো?
শালি।
আধা ঘর অলি আমি না খাটিয়ে কাউকে এক মুঠো ভাত দিই না।
কাকে? তাই নাকি?
হ্যাঁ,
দাও কি কাজ আছে করে দিচ্ছি।
ওই কাজ না, তুমি ফুকসি জানো? ফুকসি কে?
বাবা আমি কাজের ঘুঘু।
তুমি কাজের ঘুঘু দেখো কে?
বারোটার নিচে ঘুমতে করে না।
আমি জানি না নাকি? খেয়া পারে বলগুলো মিলে কত শুইতে গেছে। সেই গানটা জানো, যে গানটা কেউ মার খেয়েছিলে?
কোন গানটা গো? আমি?
না না, পুরস্কার দিয়েছিল, পুরস্কার মানে মেরে ধরে তোমাকে পুরস্কারটা দিয়েছিল, সেটা গাও।
হ্যাঁ বলো।
কি হলো?
दर्द दिल की बढ़ाते गई।
বারো হাত দেখাচ্ছে আর কে কে করে যাচ্ছে।
কি কি করলাম আমি?
ওই যে বারো হাত কি?
কোথায় বারো হাত?
এই তো একটু আগে বললে।
আরে মনের জ্বালা বাড়িয়ে চলে গেলে তাই বলছি।
আরে হ্যাঁ আমার মাথায়।
তুমি কি জাতি বলো তো?
আমি আমি সুপুরি কাটা জাতি।
ওটা বলিনি, বললাম তোমার কি কুল।
তা কি গো? আমাদের নারকেলে কুল।
ধ্যাৎ, তা বলিনি, তোমার কি বংশ,
কি গো? আমাদের নিবংশ।
টাইটেলটা কি?
মোটর সাইকেল এখনই ক্লাসে পা পড়ে যাবে।
ধ্যাৎ, জাতটা কি জাত?
তা কি গো? আমরা অজাত।
ও অজাত।
হ্যাঁ,
তোমাদের গোত্রটা কি?
আমাদের ঢোঁড়া সাপের গর্ত।
দর্দ দিল কি बढ़ाते गई,
দেখ দেখ,
दर्द दिल की बढ़ाते गई। आइल हिताई में यू चार दिन खातिर बाकी हल्फा मचा के गई गई हल्फा मचा के गई।
আই বাড়ি আয়।
दर्द दिल की बढ़ाते गई, दर्द दिल की बढ़ाते गई। आई हिताई में यू चार दिन खातिर बाकी हल्फा मचा के गई। आइल हिताई में यू चार दिन खातिर बाकी हल्फा मचा के गई। गाँव के सुखाड़ी के राहे यो साली, देखे में भोला की बड़की खिलाड़ी, देखे में भोला की बड़की खिलाड़ी। गाँव के सुखाड़ी के राहे यो साली, देखे में भोला की बड़की खिलाड़ी, देखे में भोला की बड़की खिलाड़ी। रस ऐसा चुहा के गई, रस ऐसा चुहा के गई। आई हिताई में यू चार दिन खातिर बाकी हल्फा मचा के गइल गइल हल्फा मचा के गइल।
ও
दर्द दिल की बढ़ाते गइल, दर्द दिल की बढ़ाते गइल। आइल हुताई में चार दिन खातिर बाकी हल्फा मचा के गइल गइल हल्फा मचा के गइल गइल हल्फा मचा के गइल गइल हल्फा मचा के गइल।
ও ভাত দে তো, ভাত দে।
এই এই ব্যাং বস
ওটা আমার ঘরের কথা।
ও জামাই বাবু একটু আসবে নাকি?
বলো।
দেখদিন সবাই জানে এরা।
না না, জামাই বাবু আবার কে বলছে রে?
ও জামাই বাবু,
ছোট বোনটা মনে হয় আমার।
এখনো আছে?
বাইশটা বললাম না।
এই বোনটা, এই বোনটা যদি আসে খুব শান্ত, এ কথা কম বলে।
বাবা, হ্যাঁ, এ এ যা শান্ত আমি নিজে বুঝতে পারছি তো।
তুমি একবার শুধু ওকে নিয়ে আসো বাড়িতে, ওই বোনটা খুব শান্ত।
হ্যাঁ
এরা তো বদমাইশ, ও খুব ভালো,
ও দাদু,
ভালো। এই তাহলে এক কাজ কর,
খুব সভ্য।
এই দাদু কে রে?
এ ভাতের ভাতের ভাত দেবো না তো, ভাতের হাঁড়ি গুটো।
ভাত বন্ধ বেরো,
কেন
ও জামাই বাবু, জামাই বাবু
না না, আবার আবার কে হাসছে?
খেতে দিবি না।
কই গো?
ভাতের হাঁড়িটা বাগাবো না, দরজা খুলবো?
এই তোর ভয় লাগছে নাকি? খোলো একবার।
কেন কেন বাড়ি যাবে কেন?
হ্যাঁ বাড়ি যাবো। বাপরে,
সাংঘাতিক শান্ত বললাম না।
সাংঘাতিক মাঙ্গাতি,
এই শোনো,
এটা কে বলে?
সাংঘাতিকটা বুঝলাম, মাংঘাতিকটা কি?
ওটা কি বলে?
এই তুমি একটা কথা বলো, ঠিক করে বলতে পারো না তো মুখে নুচিয়ে নেবো। তুমি ঠিক তুমি ঠিকঠাক কথা বলো বলছো। সাংঘাতিক।
তা আমি বলছি না তো তুই বলছিস, তুই কাকে বলছিস?
শোনো,
আমায় বলছে
তুমি কত ভালো।
যা, এই যা,
কিছু হয়েছে?
কি খুঁজছো?
পড়ে গেছে, সে মার্বেলটা পড়ে গেছে,
কি কি?
কই দেখি দেখি দেখি।
একটা মার্বেল এই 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 এইটা তোর কোন পক্ষের বোন?
এটা আমার শান্ত বোন।
এইটা সব থেকে শান্ত, একে বেশি কিছু বলে না।
কোন পক্ষে? না
এটা খুব ভালো মেয়ে, এর সাথে একদম বাজে কথা বলা যাবে না, একটু ইয়ার্কি করবে না,
উদরিস কে? আমি মাথা খারাপ,
ভদ্র মেয়ে, অভদ্র করবে না।
কুতু কুতু দেবো, আর কি করবো না।
এই শোনো,
আমায় বলছে
বলছি আমার প্রচন্ড খিদে পেয়েছে জানো আমার।
কার খিদে লেগেছে তোমার? এ বউ, ও বউ, এ এ তুই আমার বউ বলছি যে এও আবার তো খাওয়ার কথা বলছে।
কি গো?
এখন খাওয়ার কথা বলছে, কি করবো বলো?
ওকে কি বলছো তুমি?
আমি কি বলবো, ভাত খাওয়ার কথা বলছি। হে তুই হাসছিস এমন করে কেন?
এই আমার বোনকে ওরকম করবে না।
কি বলছো তুমি আমার সাথে বলো না।
তা তুমি আমার সাথে বলো না, বলছে ভাত খাবে ভাত।
দাও ভাত দাও, ভাত দাও।
হ্যাঁ হ্যাঁ ভাত দেবো। ও চালতে এক পর রান্না করছিস, আসামি কটা?
কি গো?
পাঁচটা।
হ্যাঁ শোনো, এই বোনগুলোকে
তাই হবে খাওয়া?
এই আমাদেরকে আসামি বললে কেন?
কাজ করিয়েছো, ওকেও কাজ করাও,
হ্যাঁ আ
আমাদেরকে আসামি বললে কেন?
তারপরে খেতে দেবে।
কয় মানে খাওয়ার লোক আর কি।
তুমি যে বললে আসামি। হ্যাঁ তাই বলো।
আমি ওকে এই তো করে আসামি বলি।
আচ্ছা
হ্যাঁ মানে মেয়ে ছেলে বলি না। ভাত নাই হাঁড়িতে? হ্যাঁ ও দাঁড়াও গো,
খেতে দাও না।
কি গো?
তুমি ভাত খাবে ও খাবে।
হ্যাঁ খাও, বলো বলো।
তুমি একটা কথা একটা কথা বলবো, তুমি গান
তুমি কত ভালো,
তবু তো এখনো সর্ষে তেল মাখাই নাই।
তোমার দেখতে কি সুন্দর লাগছে জানো?
হ্যাঁ আমার বাবাকে দেখো নাই তো?
কেমন দেখতে, বাঁদরের মতন নাকি?
হ্যাঁ আমার বাবা বাঁদর মুখো, আর তোমার মা বেগুন মুখী। বলছি গান জানো? গান
হ্যাঁ একটু একটু জানি,
একটু একটু
একটু বলবো?
বলো।
বলি বলবো। হাতে মে মেহেদি মাঙ্গে সিঁদুরवा, হাতে মে মেহেদি মাঙ্গে। এ কি হলো?
ভেঙে দেবো। হে মাঙে তোর মাঙে সিঁদুর।
ए ए सुनिए, आपका सिर में बाल पक गया तब होश नहीं है क्या?
এটা আজকে পাকে না, অনেকদিন আগে পেকেছে, এটা অনেকদিন আগে পেকে গেছে।
এই তুমি ওরকম ভুল বুঝছো কেন?
তো ও তোমাকে ভুল বুঝেছে।
যেটাকে আমরা সিথি বলি, যেখানে আমরা সিঁদুর লাগাই, বাংলাতে বলে সিথি, হিন্দি ভোজপুরি ভোজপুরিতে বলে এটা মাং।
ওটা মাথার শীতে শীতে। আরে ঝ্যাঁটা আমার ওর মাথায়, আমি তো উল্টো পাল্টা বুঝেছিলাম। তাহলে ওই গানটা ছাড়া আর গান নাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে কোথাও মাঙের শীত আর ঝ্যাঁটা মারছে।
ইচ্ছে করে আমার বৌদি খেল লাগাতে, বৌদি লাগাতে, কে লাগাতে, এই ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ভেটকি বৌদি আমায় লাগাতে, আশা অনেক দিন বৌদিকে লাগাবো, শখের একটি বৌদিকে লাগাবো। শখ করে বলে বৌদি, সাহস করে বলে ফেলি, শখ করে বলে ফেলি, সাহস করে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেদি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ভেবেছি বৌদি আমায় লাগাতে। আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, শখ করে লেগে ফেলি দাঁড় থেকে বলে ফেলি, শখ করে লেগে ফেলি দাঁড় থেকে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি। ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার বোনকেও লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাবো, ভেবেছি বৌদি আমায় লাগাবো। শখ করে ফেলে ফেলি তাই থেকে বলে ফেলি, শখ করে বলে ফেলি তাই থেকে বলে লেখি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি। ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে বৌদি বৌদিতে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ভেবেছি বৌদি আমায় লাগাতে। শখ করে বলে ফেলি দায় থেকে বলে ফেলি, শখ করে বলে ফেলি দায় থেকে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, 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 বৌদি লাগাবো নাকি।
লাগিয়ে দো। আরে দেখ কে গো? এ হ্যাঁ, নো টেনশন। ভাত দে, ভাত দে, বসে আছিস, খেটে খুটে এলো।
ও কর্তা খাবে না?
হ্যাঁ দা, ভাত দা।
বসো।
আরে একুশের মধ্যে চারটে এসছে, আমার কেউ নাই।
শোনো, হ্যাঁ তোমার গোষ্ঠীর লোক নেই তো।
খিদে লেগেছে।
দিচ্ছি গো, এ ভাত দে।
শোনো, এদিকে আসো,
দাও তো, খেতে দাও তো, দাও তো
এদিকে আসো।
খেতে দাও না, আর পারছি না।
হ্যাঁ, মানুষ এক পোয়া চাল মুটে আবার কুলো।
এতগুলো মানুষ আর এক পোয়া চাল, ভাতে তো কুলোবে না,
হ্যাঁ, আমার আবার কন্ট্রোলে চাল দিচ্ছিল, সেও বন্ধ।
তাহলে কি খাবে? শোনো, আমি বলবো, তুমি আমাকে এখান থেকে বলবে যে গিন্নি মাছ মাংস, খাসির মাংস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়। হ্যাঁ, কেন কে গো? গান হচ্ছে, গান হবে, ওকে বাদ দাও।
সেই থেকে ভজভজ করছে। আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, যা হয়েছে আমি ভালো মন্দ রান্না করবো, তুমি ডাকবে আমাকে, আমি আনতে যাবো, তারপরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ
আগেও ধরো বসাই তো খেতে।
হ্যাঁ, তারপর বসা, ভাত দাও।
হ্যাঁ বসো।
এ ভাই বস।
আরে কি বলবো, গরুটা আমার হারিয়ে গেছে, আমি খুঁজে খুঁজে পাচ্ছি না। নাতি বাড়িতে আছে নাকি একবার দেখি। এইটাই তো। আরে ও নাতি,
কে গো?
ও কথা এদিকে অটো।
হ্যাঁ,
আরে নাতি কি বাড়িতে নাই নাকি?
কি হলো?
এ আমার মনে হয় কে যেন বাইরে ডাকাডাকি করছে, ভালো করে শোনো।
হ্যাঁ, ও দেখি দাঁড়া।
আরে ও নাতি, এ
এটা মনে হয় এটা তোমার
বলছে তোমাদের নাই দরটা কোনখানে?
অনেকদিন দেখে না, মনে হয় চিনতেও পারবে না।
নাই দৌড়
নাতি, নাতি মানে এটা তোমার গোষ্ঠী,
নাতি বলছে, দাঁড়া তো, কার কাছে সবাই দেখি।
হ্যাঁ তোমার দাদু।
এই
আরে ও নাতি,
কে গো?
আরে নাতি কেমন আছে? কি বা হবা তো সব তো হারবে
হার না, এই দিন কি ঝামেলা না,
কি জানো
মেজে হার বের করে দিয়েছে আমার।
তোর?
হ্যাঁ,
ও শালা আর লোক খুঁজে মানে তোকেই মেরেছে।
আরে তা কাকে মারবে? আমাকে বার মারবে, কাকে মারবে?
তাও তো বটে, তুই শালা যে ভালো না।
হ্যাঁ হ্যাঁ, তা হঠাৎ আমি সাল্লা ওই গুদ্দুম পচা আল্লাহ। হ্যাঁ, তা হঠাৎ কি ব্যাপার আমার বাড়ি?
এই কি হলো কি? আর বলি না, আমার গরুটা হারিয়ে গেছে, সেই গাই গরুটা।
গাই গরুটা ওর দোষে হারিয়ে গেছে।
হ্যাঁ কার দোষে?
তুমি ওই গাই গরুটা এই যে এই যে কুরবানি গেল তখন বিক্রি করলে না?
কেন কি হয়েছে গাই গরুটার দোষ? হ্যাঁ এই গাই গরুটা দুধ দিচ্ছে, বিক্রি করে দেবো।
হ্যাঁ তা তো বটে।
তুই বলি না কালকে খুব হাম্বা হাম্বা করছিল গরুটা, নিজেই দড়িটা খুলে দিয়েছে, আজ কোন দিকে চলে গেল ভাই?
গরুটা হ্যাঁ
সে গরু আর খুঁজে খুঁজে পেলাম না।
পাও নাই?
না
তা হঠাৎ আমার বাড়ি কেন?
তুই সরে যা,
কি হলো?
তুই সরে যাবে।
আরে না দেবো, ও কি
কেমন আছো দাদু?
এই চানাচুর বাচ্চা, নাত বউ বলে উদুম বউ হচ্ছে নাকি?
বে না দেবো, একটু আদর করবো না? অনেকদিন পর এলাম।
ও এইটা, ও আমি নাতি, শালা ভালোই হিসাব রেখে দিয়েছে।
হ্যাঁ
এইটা আমার দাদু হয়।
এটা কোন পক্ষে দাদু?
হ্যাঁ, এই দাদুদের বাড়িতে মানে দাদুর সাথে খেয়েছি একসাথে, বসেছি একসাথে, ঘুরেছি একসাথে, আমাকে কত জায়গায় নিয়ে গেছে।
হ্যাঁ তাই নাকি নি?
হ্যাঁ, সব একসাথে।
আচ্ছা তাহলে বলছে খেয়েছে, ঘুরেছে, বেরিয়েছে, আবার এক জায়গায় শুয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই হারামজাদা,
ওই শোয়ার কথাটা বাদ দিই, ওটা বাদ দিয়ে সব কিছু।
ও ওটা বাদ দিয়ে ওটা মাঝখানে দেয়াল দিয়ে দেবো।
বুঝলি ভাই, তবে চেষ্টা করেছিলাম, তা বয়স হয়ে গেছে তো, ঘুম ওর পাশে আমার ঘুম হলো না।
হ্যাঁ হ্যাঁ তা তো বটেই, বয়সে কাজ ঘুম হলো না, তুমি চোখ বোঝে না বলে ঘুম হয় না?
না তাও তো বটে, তুই কি করে বুঝলি আমি চোখ বুঝি নাই?
হ্যাঁ লোক রে। তা হঠাৎ আমার বাড়ি কেন?
আর বলে সে গরু হারিয়ে গেছে, গোটা মাঠ খুঁজে খুঁজে আলা, এই রোদ বুঝতে পারছি কি গরম, আর জোর খিদে পেয়ে গেছে ভাই আমার।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ গরম, চরম গরম। কার খিদে লেগেছে? এবো এ আবার বলছে খিদে লেগেছে।
দাদুরও খিদে পেয়ে গেছে,
দাদুর মানে সবাই।
তাহলে এখন কি হবে?
তবে কি বলবো ভাই, নাথ বউকে দেখে খিদেটা একটু কমিয়ে গিয়েছে।
হ্যাঁ দাঁড়াও আমি আর একটু ভাত নিয়ে আসি।
তাড়াতাড়ি নিয়ে আয়।
এ মাছির মাংস আনছি, মাসি।
এই মাসির মাংস কি রে?
খাসি, খাসি বলো, খাসি।
হ্যাঁ তাহলে হ্যাঁ খাসি, খাসি।
মাসির মাংস কি বলো? খাসির মাংস।
হ্যাঁ
হাঁসের পেট থেকে নিয়ে আসবো, হাঁসের পেট,
এই হাতে পেট কি?
কি গো?
বর্ধমান, বর্ধমান হাঁসের পেট।
এই হসপিটাল।
হাসপাতাল।
হ্যাঁ হাসপাতাল, হাসপাতাল, আমি বলছি হাঁসের পেট।
শোনো কথা, এদিকে বলি শোনো, এই দাদু এসছে, এরা সবাই আছে, কি হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পোয়া চাল, ভাতে হবে না, তরকারি তো নেই, দিয়ে
এক পোয়া চাল হবে না, লাইন দিয়ে বসিয়ে দেবো, দিয়ে পাতা দিয়ে দেবো, ভাত অল্প করে দিয়ে দেবো, দিয়ে বলবো গিন্নি সেই তরকারিটা নিয়ে আয়।
দিয়ে দেবো, দিয়ে দিলাম।
আরে দে রে ভাই, খিদে পেয়েছে বলছি, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দাঁড়া রে ভাই, দেবো তো বটেই। তুমি এসে বলবে সেই তরকারিটা মাংস আর মাছ রান্না ছিল, সব বিড়ালে খেয়ে নিয়েছে। আরে গুদুম গুদুম করে মারবো তোমাকে।
কাকে? কেন
মিচকিরি
ও আমাকে মারবে?
ওরা ভয়ে খাবে না, কেটে উঠবে কে কোন দিকে।
যখন দেখবে এদের মধ্যে অশান্তি লেগে গেছে, মারপিট হচ্ছে, ওরা তখন চলে যাবে।
হ্যাঁ হচ্ছে, যত ভালোবাসা থাকবে না, বুদ্ধি নাহলে আমার চোখ বেরোলো কি করে?
সত্যি তোমার বুদ্ধি আছে। ও চোখ বেরোয়নি, ও বুদ্ধির জন্য চোখ বেরিয়ে গেছে।
ও চোখ বেরিয়ে না, হ্যাঁ বেরিয়েছে, বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ এসে চলো।
চলো এসো, কখন থেকে রেডি
খেতে বসবো, খেতে বসবো। এই নাথ বউ আমার পাশে বসুক।
হ্যাঁ ভালো করে বসো।
এ ভাই, এ নাথ বউ আমার পাশে বসুক।
হ্যাঁ এ তুমি সে মুচির তরকারি খাবে? মুচির সে কলা গাছে হয় গো?
এই মুচি কি?
লুচি লুচি
মুচা মুচা,
হ্যাঁ মুচা মুচা
লুচি
তোর কথাও বেরোয় না।
বলছি, মুচি মুচার তরকারি, বুঝতে পারছেন নাকি?
দে দে ভাই, তাড়াতাড়ি দে।
হ্যাঁ জি দেখো, বসো তোমরা বসো।
বসো, ভাতে বসো।
হাঁড়িটা নিয়ে আসো, ভাত দাও।
সেই চামচটা আনবি
ওই ভাত লাখ কুড়ি টানলে ভালো হবে না।
না, লাকুড়ি আনতে হবে না। এ ভাত দিচ্ছি না। এই
এইখানে নিয়ে আসলাম না, এইখানটা নিয়ে আসো।
দাঁড়া, হ্যাঁ এ তুই কথা বলবি না, তুই তারপরে মুড়ি খাচ্ছিলি।
হ্যাঁ
হ্যাঁ আবার ভাত খাবি।
এই থালা করি মার
হ্যাঁ
এখানে এখানে বসো। হ্যাঁ আমি মাছ মাংস ওইগুলো আনতে যাচ্ছি,
কোথা?
ওই যে রান্নাঘরে যাচ্ছি।
হ্যাঁ যা যা যা,
তুমি এগুলো সব মানে দাও।
এটা দেবো না।
হ্যাঁ আর কি
এক কাজ করি, তরকারিটা আগে আনবে, তরকারিটা ওদের দেখাবো, তবে ভাত দেবো।
এই নাম এদিকে আসো, তরকারি আছে যে দেখাবে।
মিচকিরি রে তোর না হারা নাই।
দে রে ভাই।
ও বড় ভাই, আর তোমার বড় ভাই কথা বলছি, খ্যাপার লোক নাকি?
এই দাদু ভাই, ও তা বল।
বসে পড়ো, আসো না এদিকে। ভালো মন্দ রান্না করেছি তো, তা এখনো তরকারিটা ফুটছে, যাবর গিয়ে নিয়ে চলে আসবো।
আজ মনে আজ মনে হয় ছোট গ্যাস তো হবে না মনে হয়।
কই ভাত কই?
এদিকে না মনে আমাকে ডাকো, মাছ মাংস ডিম এগুলো নিয়ে আয়, এগুলো ডাকো না মনে পুড়ে গেছে।
হ্যাঁ ও বলো, এই দেখবি সেই মুচির তরকারি মনে আছে তো?
মুচি
মুচা মুচা,
না বলো,
সেই পচা মাংস নিয়ে আয়, পচা মাংস।
এই পচা মাংস কি রে?
ও আমাদের বাচ্চাটা পচা বলে ছেলে আছে গো, তাকে দিয়ে আনা করাচ্ছি।
ও তাই বল।
হ্যাঁ পারলো, তুই চুপ কর, তুই চুপ কর, ভাত দিল আমি বলবো তরকারি।
দাও গো। হ্যাঁ নিয়ে আসছি নিয়ে আসছি।
হ্যাঁ যা।
ও কর্তা বলছি রান্নাঘরে আমি তো এখানে তোমাদের সাথে ছিলাম, মাছ মাংস ডিম ভালো মন্দ যা রান্না করেছিলাম সব কালো বিড়ালে খেয়ে নিল গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠীকে বেচবো গো। আমি কত কষ্ট করে জোগাড় করেছি পয়সা, আর মাংস তুমি খাইয়ে দিয়ে।
তুমি আমাকে মারবে, আমাকে মারছো?
এই যে আমি ভুলে গেছি গো, আমি ওই ওদের
আমি আমি লাইনটা করে দিলাম, তুমি আমায় মারছো?
না গো, ওকে মাটিকে তোমায় মেরে ফেলেছি,
ঠিক করেছো। শোনো সব সব পালিয়ে গেছে, এবার যা আছে দুজন মিলে খাবো, দিয়ে চলে যাবো।
ওরা পালিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। এক কাজ করো, এই ভাতের হাঁড়িটা লম্বুতে বাড়ি নিয়ে চলো, দিয়ে ওখানে খাবো, কেউ দেখতে হবে না।
বসো দিয়ে ওদের বাড়িতে এক গাদা লোক আছে, ওরাও চাইবে।
হ্যাঁ খেয়ে নেবে। এ ও ওই ওইখানে অনেক জুয়ারি আছে বল।
এইখানে বসো তো, খেয়ে নাও তো। হ্যাঁ নাও বসো।
শোনো, ওদের ঘরে আর জীবনে আসতে দিবি না।
হাঁড়িটা যা অবস্থা, আমি
হাঁড়িটা সকালবেলা আবার দিবি।
খুব চালাক তাই না? আমাদেরকে মিথ্যে কথা বলে তাড়িয়ে দিয়ে এখন নিজেরা নিজেরা বসে বসে ভাত খাচ্ছ।
কে গো তোমরা?
হ্যাঁ রে, সত্যি কথা বলতো, তোদের কি খাবার দাবার ক্ষমতা নেই?
চিনতে পারছিস না?
একটা কথা বলি, তোরা সবাই চলে এসেছিস, আমাদের ঘরে চাল ডাল কিছুই ছিল না, আমরা খুব।
জীবনেও থাকে না। ওর ঘর করতে হবে না, চ বাড়ি চ।